9 April 2024 eid করতে কোথায় গেলাম, সারাদিন কি করলাম না করলাম তাই থাকছে আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. 11:30টায় ঘুম থেকে উঠি, ঘুম থেকে উঠেই চলে যাই বেলকনিতে। বেলকনিতে গিয়ে পাখিদেরকে পর্যাপ্ত পরিমাণে খাবার এবং খাবার পানি দিয়ে নেই, যেহেতু দু একদিন বাসায় থাকবো না। শহরের মানুষজন যারা গ্রামে ঈদ করতে যায় তারা অলরেডি সবাই চলেই গেছে ঈদ করতে, সবার শেষে মনে হয় আমরাই যাচ্ছি। বাসার সব কাজকর্ম শেষ করে রেডি হয়ে বের হয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। ট্রেন আসার প্রায় 2 ঘন্টা আগে আমরা সকলে স্টেশনে এসে পৌঁছে গিয়েছিলাম। আর অপেক্ষা করতে করতে আমাদের সময়ই কাটছিল না, এক একজন বোরিং ফিল করছিলাম। এই বোরিং সময়টা কাটানোর জন্য আমরা কিছু ভিডিও ক্লিপ এবং পিকচার ক্লিক করেছিলাম। আজকের ওয়েদারটা কিন্তু বেশ সানি ছিল।
আপু, আর ওই যে বাড়িতে যাবা? ক্যামেরার সামনে নিয়ে এগুলো করতেছে। বা যাবা, বাড়িতে যাবা?
অপেক্ষা জিনিসটা সত্যিই খুব কষ্টের, সে যে কারোর জন্যই হোক না কেন। স্টেশনে বসে ট্রেন আসার জন্য এই অপেক্ষা করার সময়টা আমার কাছে খুবই বিরক্ত লাগে। তবে স্টেশনে ট্রেন পৌঁছানোর পর ট্রেনে উঠে জানালার পাশের সিটটাতে বসে প্রাকৃতিক ভিউ দেখতে দেখতে এই ভ্রমণটাকে আমি খুব বেশি এনজয় করি। ট্রেন জার্নি করতে আমার কাছে খুব বেশি ভালো লাগে। আমার মতো কে কে ট্রেন জার্নি করতে ভালোবাসেন তা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমার আজকের এই ব্লগটি কে কোন জায়গা থেকে বসে দেখছেন তাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
বাহিরের প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে করতে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাই। আর যেহেতু ইফতারের বেশিক্ষণ টাইম ছিল না, বাহিরে দেরি না করে চলে যায় বাসায় সকলে একসাথে ইফতারি করার জন্য। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। খুব শীঘ্রই আবার নতুন কোনো ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।